হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি অফিসের কাজ সেরে একটা কি জানি নিয়ে বসেছি। আসলে ব্যাপারটা হচ্ছে আমি একটা কেকের টপার ব্যানার বানাচ্ছি। কেকটা কিসের বা সেলিব্রেশনটাই কি হচ্ছে তাই না? আমার বোনের ছেলে স্বচ্ছর 4 মাস সেলিব্রেশন উপলক্ষেই একটা কেক অ্যারেঞ্জ করেছে, আর আমরা হচ্ছে সামান্য ঘরোয়া পরিবেশে সামান্য টুকিটাকি আনন্দ এবং সেই কেকের জন্যই কিন্তু এই টপার ব্যানার। টপার ব্যানারটা প্রথমে আমি ফটোশপে, এটা ওর সাজেশন ছিল আমার বোনের, তো ওই ছবিটা আমি ডাউনলোড করলাম, দেখলাম যে না ওটাকে রিটাচ করতে হবে, এটা রেজুলেশন খুবই কম, সো এটা রিটাচ করে আমি প্রিন্ট দিয়েছি। এখন সুন্দর মতো মাপে জোকে কেটে নিচ্ছি। আর টপার ব্যানার বানাতে হলে অবশ্যই কিন্তু আপনার কেকের প্রস্থ, কেকের মাপটা অবশ্যই জানতে হবে, না হলে টপার ব্যানার সেটিংটা ঠিক হবে না। ব্যানার বানানো যাবে ঠিক আছে, কিন্তু সেটিং করতে আপনার প্রবলেম হবে, মোট কথা মাপে মাপে হবে না। আর এই জন্যই কেকের প্রস্থটা, দৈর্ঘ্য প্রস্থটা মিল রেখে আপনার টপার ব্যানার বানাতে হবে। লাস্ট অফ অল ব্যানারটা এমন হলো, স্বচ্ছ এখন 4 মাস, বুম বুম। আসলে বাচ্চাদের সাথে কালারফুল যে কোনো কিছুই যায়, সো এটা আমার ভালোই লাগলো। আর কেকটা দেখুন প্লেন ছিল, এটা সম্ভবত কয়েক মাস আগের তো চকলেট কেক আর এটা রেড এবং ব্লু দিয়ে সুন্দর মতো ডেকোরেশন করা। যদিও বাচ্চারা খাবে তাই এই কালারগুলো আসলে অ্যাভয়েড করা ভালো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy 4 months to Swachh. Happy 4 months to
স্বচ্ছ তাকাচ্ছেও না কেকের দিকে। ভাই এদিকে তাকাও। করতেছি ভিডিও।
স্বচ্ছ তো 4 মাসের জন্য ও কেক খেলো না, আমরাই কেক খাওয়া, সোম সুরেলা তো কেক পেলে আর কি লাগে, ওরা কেক খুবই পছন্দ করে। স্বচ্ছ শুধু চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল আমাদের কাণ্ড।
Happy 4 months to Swachh.
ও এখন কেকের মধ্যে লাত মারবে।
Happy মাথা
এখন কেকের মধ্যে লাত মারবে।
Happy 4 months to Swachh. দাদু, এই তো চেয়ার হয়েছে।
চকলেট।
আসলে নিজের বাচ্চার সাথে কিন্তু বোনের ছেলের বাচ্চা বা মেয়ে বাচ্চা যেটাই হোক, বোনের বাচ্চাদের জন্য আরও কলিজাটা বেশি কামড়ায়। ওই যে আমার বাবুটার জন্য সবাই অনেক অনেক প্রে করবেন, এখন তো সে আরও বড় হয়েছে। সব কিছু মিলিয়ে সেদিনের সন্ধ্যাটা অনেক ভালো গেছে। আর টপারটা কেমন হয়েছে জানাবেন। তো সবাই আমাদের জন্য প্রে করবেন, আমরাও সবার জন্য প্রে করি। আর এই যে সোম আর সোমের মামা সারাক্ষণ দুষ্টামি লেগে থাকে। হোপ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বাই বাই করছি।